চোখ বাঁধা অবস্থায় যে কাঁচা ডিমটা বের করতে পারবে তাকে দেওয়া হবে, পুরস্কৃত করা হবে মালদ্বীপের রুপিয়া 1000 রুপিয়া। এটা কি
টাকা।
হয় নাই, উনি চোখে দেখে না। আপনি কি হ্যাঁ, ওনার দুজনে একজন চোখে দেখে না।
পাঁচটা।
আমি আজকে ডিমগুলো লুকিয়ে রাখবো, পুরস্কার দেওয়া হবে 1000 রুপিয়া। অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আজকে আমি ডিম খেলা নিয়ে আসলাম, সিদ্ধ ডিম এবং কাঁচা ডিম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে 5টা ডিম আছে, তার মধ্যে 4টা ডিম সিদ্ধ, একটা ডিম কাঁচা। আমি ওদের চোখ বেঁধে ফেলেছি। চোখ বাঁধা অবস্থায় যে কাঁচা ডিমটা বের করতে পারবে তাকে দেওয়া হবে, পুরস্কৃত করা হবে মালদ্বীপের রুপিয়া 1000 রুপিয়া। রেডি? হ্যাঁ, আমি এখনই ডিম রাখতেছি আপনার হাতে। যে কাঁচা ডিম বের করতে পারবে তাকে পুরস্কৃত করা হবে 1000 রুপিয়া। আমরা হাতে বসে বসেন। রেডি, 1 2 3। কটা ডিম পাইছেন? 5টা ডিম কাউন্ট করতে হইব। পাইছেন পাইছেন। আজকে বিজয় হয়নি, আজকে ডিম এই পাইছে 3টা, এই পাইছে 2টা। তো আজকে আমি পরীক্ষা করবো কার বাকি কাঁচা ডিমটা পড়ছে। যার বাকি কাঁচা ডিম পড়বে সে পাবে 1000 রুপিয়া। ঠিক আছে, আপনার কাঁচা ডিম কোনটা সন্দেহ করছেন কোনটা? হ্যাঁ, দেন বাকি রাখেন। কাঁচাটা লন, কাঁচাটা লন। আপনার কাছে কাঁচা ডিম আছে? আমি কোনো হ্যাঁ, আমি কই আমারটা এটা কাঁচা।
আমার কাছে দুইটা আছে, এটা কাঁচা।
আমরা পাকড়া থন, সিদ্ধ থন। আমরা ওই কাঁচা ডিম দুইটা আমরা কপালে। আপনি বলছেন আপনারটা কাঁচা, আপনি বলছেন আপনারটা কাঁচা, ঠিক আছে।
হ্যাঁ, আমার কাঁচা।
যদি এরা জয় হতে পারে কাঁচা ডিম হয়, তাহলে এরা অবশ্যই 1000 রুপিয়া পাবে যে বিজয় হবে। আপনি কাঁচা ডিম চেক করেন, কপালে ভাই দেন। উনি হারিয়ে গেছে, সিদ্ধ ডিম। আপনি ওর কপালে ভাঙেন। আজকের বিজয় উনি হবে যদি কাঁচা ডিম হয়। আর জাকির ভাই কিন্তু হারিয়ে গেছে, জাকির ভাই জিতে নেই, এটা সিদ্ধ ডিম। এখন ডিম খোলেন, ডিম খোলেন। না না, শরীফ ভাই হেরে গেছে, আরেকজন দুইটা ডিম ধরে পাঠিয়েছে। শরীফ ভাই কেমন লাগছে খেলাটা?
খুব ভালো লাগছে আমার,
খুব ভালো লাগছে। আপনি যে ডিমগুলো যখন খুঁজছেন তখন আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনার কাছে কি কনফিডেন্স আপনি পাইবেন এই টাকাটা, এরকম একটা চিন্তা ভাবনা আসছিল?
আসছিল আসছিল।
কিন্তু ভাগ্য খারাপ, উনি পায় নাই। ঠিক আছে, আমি দেখি ওনার থেকে উনি যে ডিম দিয়ে ধরলো ওনার কাছে কেমন লাগলো। ভাই, আপনার কাছে খেলাটা কেমন লাগছে?
ভাই আমার কাছে খুবই ভালো লাগছে। আমি কিন্তু ডিম প্রথম পাইছি দুইটা, পর দ্বিতীয় ডিম টোকাইতে যাই হারু ডিম পাইছি, ওই ডিমটা শক্ত কিন্তু নর্মাল ডিম ধরতে যায় ডিম পাঁচটাই পাইছি আমি।
পাঁচটা পাইলে ডিম আমরা রাতে দেখলাম দুইটা, আর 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 তিনটা করতে আসলো।
আমার লগে আছে একটা, এই জায়গায় দুইটা লইছি, আর ওর কাছে দুইটা।
ওর কাছে ডিমগুলো ধরছেন যেটা কেমন ফিলিংস হলো?
এগুলা খুবই শক্ত,
শক্ত। এই জন্য কি আপনি ডিম ধরে ছেড়ে দিচ্ছেন?
ডিম ছাড়া দিচ্ছি।
প্রিয় বন্ধুরা, আসলে উনি যে ডিমগুলো ধরছে দুইটা ডিম খুব শক্ত ছিল, জানি না কি ডিম, আপনার ভিডিওতে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আর ওনার ডিমগুলো খুবই সফট ছিল, উনি ধরছে এগুলো ভালো। তো আজকের ফানি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।